ছোট ছোট টেংরা মাছ নিয়ে এসেছিলাম। আজকে এই টেংরা মাছ দিয়ে উচ্ছে আলু দিয়ে একটা মাছের ঝোল করব। টেংরা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, উচ্ছে আলুটাকে কেটে নিয়েছি এইভাবে ছোট ছোট করে, আলুটা ভাজার মতো কেটে নিয়েছি। টেংরা মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চলে আসছি রান্নায়। কড়া গরম হয়ে গেছে, কড়ায় তেল দিয়েছি। এখন মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে মশলা লাগছে আদা আর জিরে। আদা জিরেটা ভালো করে বেটে নিচ্ছি। 2 চামচ জিরে একটু আদা দিলাম, জল দিয়ে মিহি করে বেটে নিচ্ছি। ট্যাংরা মাছগুলো খুব বেশি কড়া করে ভাজলে হবে না, এপিট ওপিট অল্প করে ভেজে আমি তুলে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়েছি। ট্যাংরা মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এই মাছের তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিচ্ছি, উচ্ছে আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো। মিডিয়াম সাইজের দুটো উচ্ছে ও একটা আলু এখানে নিয়েছি রান্নার জন্য।
পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখানে ছোট ট্যাংরা মাছ নিয়েছিলাম 150 গ্রাম। যাদের উচ্ছে খেতে একদম ভালো লাগে না তারা এইভাবে রান্না করে খাবেন। ছোট ট্যাংরা মাছ দিয়ে উচ্ছে আলুর ঝাল খুব ভালো লাগবে, একটু তেতো লাগবে না, খুব টেস্টি। 10 মিনিট টাইম নিয়ে ভালো করে উচ্ছে আলুটাকে ভেজে নিতে হবে। একদম সিদ্ধ হয়ে গেছে আলু উচ্ছে দুটোই। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা জিরে বাটা। 5 মিনিট মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দিতে হবে জল। অল্পই জুস হবে, সেই মতো বুঝে জল দিতে হবে। নুন ঝালটা বুঝে দিতে হবে, যে যেমন নুন বা ঝাল পছন্দ করেন তেমন দেবেন। নুনটা কম আছে, আর একটু নুন দিয়ে দিলাম। ঝোলটা ভালো করে ফুটে গেছে। ভেজে রাখা ট্যাংরা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। 5 মিনিট ঢেকে রান্না করছি, সবকিছু ভালো করে তাহলে মিশে যাবে। 5 মিনিট পর ঢাকা খুললাম। রান্না হয়ে গেল উচ্ছে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝাল। এভাবে আপনারা করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্তই, ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।